বাগেরহাট বাজার থেকে আপনার কি দাঁড়ালো? বাগেরহাট বাজার থেকে আপনারা 100 গজ দূরে থাকবেন। ওরে যাত্রাপুর বাজার দেখছেন কি বিশাল! সব থেকে কি বাগেরহাটের বড় বাজার এটা? না না, চিতলমারি, চিতলমারি বাজার আরও বড়। ওরে বাবা, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যাবো দেখেন, মানে কিছুই না, আমি এক পাশ দিয়ে যাচ্ছি, মানে কি নেই রে বাপ রে। সদরও এত বড় বাজার নেই যা বা যাত্রাপুরি যা আছে দেখো। সে ব্যাংক ট্যাঙ্ক, গ্রামীণ ব্যাংক, স্বাস্থ্যসেবা কেন্দ্র, কি বাপরে, ফুটবল মুটবল সব দিয়ে টিয়ে খেলাধুলার সাজ সরঞ্জাম নেই কি। ও খোদা তাল্লা, এ কি! এই যাত্রাপুরি যেন এই দুটো জুতো কিনে নিয়ে যায়। এই যে যাত্রাপুর বাজারে যখন আসলাম তখন কি আর খালি হাতে ফেরা যায় বলেন? এই যে জমজমাট একটা বাজার, এই বাজারে যদি খালি হাতে আসি তাহলে হবে না। ওই যে দেখেন ব্যাগ ভর্তি জুতো কিনেছি, ঘরে পরার বাথরুমে পরার মোটামুটি এ কি এতে আজদা গাড়ি, মোটামুটি তিনটা জুতা কিনছি। এনে আবার কি হইল? গ্যাঞ্জাম আর গ্যাঞ্জাম, মানুষের ধৈর্য নেই। যাই হোক, কথা সেটা না, কথা হচ্ছে যে যাত্রাপুর বাজার থেকে জুতা কিনলাম, তিনটা জুতা কিনলাম 250 টাকায়। চিন্তা না করে পারা যায় যে এইখানে আমি যদি বাগেরহাটের কোনো বাজার থেকে কিনতে যাইতাম, এই এক একটা জুতার দাম নিত আমার মিনিমাম 100 টাকা। সেখানে তিনটা জুতা মিনিমাম 100, একটা তো আছে একটু দেখলে দামি দামি লাগে, মানে ওইটার দাম ধরলাম বাগেরহাটের বাজার অনুযায়ী 120 টাকা মনে করেন। সো এইখানে তিনটা মিলে মাত্র 250 টাকা রাখছে। হ্যাঁ, 100 গজ দূরে থাকুন। ওই দেখেন, তাহলে বাগেরহাট বাজার থেকে আপনার কী দাঁড়ালো? বাগেরহাট বাজার থেকে আপনারা 100 গজ দূরে থাকবেন। ওই দেখেন, ওই পিছনেই লেখা আছে বাগেরহাট বাজার থেকে 100 গজ দূরে থাকুন, যাত্রাপুর বাজারে চলে আসেন অথবা খুলনায় যান। হ্যাঁ, কিন্তু বাগেরহাট বাজার থেকে আপনাদের 100 গজ দূরে থাকতে হবে। ওই দেখেন লেখা আছে।